এ একদম ফাইনিসে। পরে দেখবেন? নরমাল গিনজি লাগে ভাই। ভাল লাগবেনি? এটা নরমাল লাগে। নুরু কালেকশনের মাল নরমাল। আপনি কি মিয়া পাগল? পুরো এরিয়ার মধ্যে জিগ্যান জান মাল কি? লেখুই না। দোন ব্যবসা যারা তুমি। এর দাম কত জান না। নাই আইডি আছে। অগত হইবো ভাই বুঝজি। মালা এটা ভাল লাগে না। অন্য মাল আছে নি? থাকলে দেন। অন্য মাল আছে সমশ করে। এটা ইউরোপ স্টাইলে মাল আছে দেখবেন। ওটা মঙ্গা করেন যে আপনার গায় ফিটিং হবে বুঝছেন? ওটা কিন্তু বাংলাদেশ স্টেন্ডের লগে যাবে না। ওটা ইউরোপের ট্রেন্ড। দেখবেন কই সাইদান ঠিক আছে ও এটা হলো আমাদের বাটারফ্লাই কালেকশন বুঝছেন ইউরোপ বাটারফ্লাই কালেকশন ট্রেন পরেন না এটা কি না বুঝবেন আর স্টিস আর এটা কি আপনার বাটারফ্লাই কালেকশন একদম ভাই ফুটছে আছে

আগে যদি করো চালাকি পরে বুঝবা জালাকি সাদা মালটা হিন্দা এখন মাল দিব নাকি ফাইজলে মরাও হ্যাঁ আমি মাল এটা নিতাম না আম পছন্দ হয় না আচ্ছা তো পছন্দ না হইলে আরেকটা দেও একটা দেও তো মাল বড়া নুরু কালেকশনে কি মাল একটা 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 তুমি আয়া এটা গাইটা গুটা যাইবা কি এনো কি এনো ফাইজলে আমি করতে কইছি তাহলে দেই অন্য মাল দেন হ্যাঁ এবার ঠিক আছে পুরো দোকানে মাল বড় আপনি মাল দেন বাপ রে নি দিছেন ভাই দাসিরা আ গলা দেইছিরা আ আ এটা কেমনে কি

কথা বার্ত করে উস্করে যাই তোর তো কি কথা কম মাল চলে গেলো পলা কালেকশন কালেকশন আসে আসে